আমাদের নেতা তারেক রহমানকে আমরা সাত সাগর তেরো নদীর ওপারে এই আওয়াজ পৌঁছে দেই, একটা বিশ্ববিদ্যালয় কি আমরা চাই? বিশ্ববিদ্যালয় কি আমরা চাই? চাই, আমরা চাই, আমরা চাই পদ্মা ব্যারেজ চাই, পদ্মা সেতু চাই, পদ্মা ব্রিজ চাই, আমরা একটা মেডিকেল কলেজ চাই, আমরা হাসপাতালটা ঠিক করতে চাই, চাই না? আমার হাসপাতালে গরিবের চিকিৎসা হয় না, হয় গরিবের চিকিৎসা হয় না। রাজবাড়ী হাসপাতালে যান, তেরো বছর যারা ক্ষমতায় ছিল হাসপাতালে একবার রং করে দেখে নাই হাসপাতালের কি অবস্থা। আমার গরিবরা, আমার গরিবের গরিব মানুষ হাসপাতালে চিকিৎসা পায় না। আমরা কি সেই হাসপাতালটা ঠিক করতে চাই? জোরে বলেন, চাই কিনা? এই হাসপাতালটা ঠিক করতে চাই। আমরা নদী বন্দর চাই, আমরা এই আমাদের পাটুরিয়া ঘাটটা ঠিক করতে চাই। আমাদের একটা ক্যান্টনমেন্ট হওয়ার কথা ছিল কালুখালীতে, এটা আমরা চাই, চাই, আমরা চাই। আমরা এখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা উন্নতি চাই। আমরা এইখানে, আমাদের এইখানে রেলের উন্নতি চাই, রেলের উন্নতি চাই, চাই না? ঢাকার সঙ্গে রেলের যোগাযোগ চাই। যে পদ্মা সেতু হবে এইখানে পাটুরিয়া দৌলতদিয়ায়, ওই খালি ব্রিজ হলে কি চলবে? ওইখানে দ্রুত গতি সম্পন্ন আমরা কি চাই? ট্রেন চাই। কি চাই? জোরে ট্রেন চাই। আমার নেতা শুনছেন বন্ধুরা আমার, প্রত্যেকটা ব্যাপারে আমাদের মা বোনেরা কষ্ট পায়, অসহায় নারীদের জন্য কাজ করতে হবে, বয়স্ক যারা তাদের জন্য একটা আমাদের বৃদ্ধাশ্রম তৈরি করতে হবে। এইখানে শিল্প, সংস্কৃতি, ধর্ম সমস্ত কিছুতে আমাদের কাজ করতে হবে, উন্নতি করতে হবে। আমাদের এই এলাকাকে আমরা একটা সোনার এলাকা তৈরি করতে চাই। আমি জানি যে এই এলাকা এক পশ্চাৎপদ, কিন্তু ঘাবড়াবার কিছু নাই। এই এলাকাকে সোনালী একটা জায়গা তৈরি করা যায়। এই এলাকার যাবতীয় উন্নয়ন আমি যেগুলো বললাম, এই কাজগুলো যদি আমরা করি, আমি আপনাদেরকে বলি, রাজবাড়িকে আপনি একটা একটা সবচেয়ে উন্নত একটা জেলায় পরিণত করতে পারবেন। সেই কাজটা আমরা করি। বন্ধুরা আমার, আমার নেতা জনাব তারেক রহমান, আমার মমতাময়ী মা বেগম খালেদা জিয়া আপনাদের এই অনুভূতি জানেন, এই অনুভূতি বোঝেন।
এই গ্রুপ থেকে কি বলে, তিনি জানেন, তিনি জানেন, তিনি জানেন এই রাজবাড়ির গোয়ালন্দের মাটি আর মানুষের আকাঙ্ক্ষা কি, আপনার মনের মর্ম বেদনা কি আমার নেতা জানেন। আমার এই এলাকার মানুষের নিঃশ্বাসে প্রশ্বাসে, এই মানুষের অনুভবে, এই মানুষের বুকের ভেতরে মানুষ কি লালন করে আমার নেত্রী জানেন, আমার নেতা জানেন। এই এলাকার মানুষ কি চায়, এই এলাকার মানুষ কি ভাবছে, এই এলাকার মানুষের হৃৎপিণ্ডে কার কথা বলে, কাকে চায়, মানুষ জানে। আপনাদের ভালোবাসায় আমি বড় হয়েছি, সেই কথা আমার নেতা তারেক রহমান জানেন এবং জানেন বলেই আমার হাতে আপনাদের ধানের শীষ তুলে দিয়েছেন। দুই হাজার এক সালে, দুই হাজার এক সালে, দুই হাজার এক সালে, দুই হাজার এক সালে এই মাঠে বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে মধ্যরাতে, ভোর রাত্রে বেগম খালেদা জিয়া এই মাঠে, আমার মনে আছে দুই হাজার এক সালে বৃষ্টি ছিল, ভোর রাত্রে বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী এই মাঠেই আমার হাতে ধানের শীষ তুলে দিয়েছিলেন। আপনারা আমাকে ভালোবেসেছেন, আপনারা আমাকে ভালোবেসে আপনাদের ধানের শীষ নিয়ে আপনারা পথে প্রান্তরে কাজ করেছেন। আমি শুধু আপনাদের একটা কথা বলি, কোন মস্তান, কোন সন্ত্রাসী, তাদের চাঁদাবাজি, কোনো কিছু আমাদের কাছে চলবে না। আমরা সরকার গঠন করলে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক দূর করে, অস্ত্রবাজি দূর করে বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করব। আমাদের এই এলাকাকে সমৃদ্ধশালী দেশ তৈরি করব। সেই কাজটি আমরা সকলে একসঙ্গে করব। নামাজ কয়টায়? সেই।